আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আপনারা যারা সরকারি চাকরির প্রার্থী বা প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ব্যাংকে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকে আমি একটা সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে প্রায় 5টি পদে চাকরির জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রায় 5টি পদে অনেক লোক নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। বেতন হচ্ছে 26,000 টাকা থেকে শুরু আর সর্বোচ্চ 70,000 টাকা পর্যন্ত, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে এই বিষয়ে আমি ডিটেল আলোচনা করব। আবেদনের শেষ তারিখ কবে, আবেদন শুরু কবে থেকে, বয়স কত, এইসব বিষয়ে ডিটেল আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমি হচ্ছে আমান খান, আপনারা দেখছেন Aman Er Platform। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ওকে? কারণ এই চ্যানেলে আমি এরকম সরকারি চাকরি রিলেটেড ভিডিও আপলোড করে থাকি আর এডুকেশনাল যে কোনো ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই। তো বন্ধুরা, এখন আমরা জানবো ডাচ বাংলা ব্যাংকের যে 5টি পদে চাকরির জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ওই পদ সম্পর্কে বিস্তারিত, ঠিক আছে। তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো প্রথম পদটি হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার। এর শিক্ষাগত যোগ্যতা কি এখন আমরা সেটা জানবো, ওকে। ন্যূনতম 4টি প্রথম শ্রেণী বা বিভাগ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে আপনার, ওকে। আর অন্য শর্ত হচ্ছে প্রার্থীকে দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। সুযোগ সুবিধা হচ্ছে আপনি যদি ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে যোগ দেন তাহলে আপনাকে আগে শিক্ষানবিশকাল দেওয়া হবে 1 বছর, আর ওই সময় আপনারা বেতন পাবেন হচ্ছে 70,000 টাকা করে। কত টাকা? 70,000 টাকা করে। 1 বছর আপনি বেতন পাবেন 70,000 টাকা করে। দেন আপনাকে সিনিয়র অফিসার হিসাবে স্থায়ী করা হবে, ওকে। তো এই হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারের পদের বিবরণ। দেন নেক্সট পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার, ঠিক আছে। এটা শিক্ষাগত যোগ্যতা কি? এটা হচ্ছে ন্যূনতম 3টি প্রথম শ্রেণী বা বিভাগ সহ যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে আপনার, 3টি এটা, ঠিক আছে। আর অন্যান্য শর্ত একটাই যে প্রার্থীকে দেশের যে কোনো স্থানে গ্রামীণ এলাকায় অবস্থিত ব্যাংকের শাখা বা প্রশাখায় পদায়ন করা হবে। সো আপনাকে গ্রামীণ এলাকায় থাকতে হতে পারে, ঠিক আছে। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। সুযোগ সুবিধা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নির্বাচিত হলে 1 বছর হবে শিক্ষানবিশকাল, এটাও শিক্ষানবিশকাল হবে 1 বছরের জন্য। এ সময় সাফল্য বেতন হবে হচ্ছে 40,000 টাকা, অর্থাৎ এ সময় আপনি বেতন পাবেন 40,000 টাকা করে, ঠিক আছে। স্থায়ী হওয়ার পরে নিয়মিত বেতন স্কেলে নানা সুবিধা সহ মাসিক বেতন হবে 49,000 প্লাস, অর্থাৎ 50,000 টাকা, ওকে। আর তৃতীয় পদটি হচ্ছে ট্রেনি অফিসার সেলস। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম 3টি প্রথম শ্রেণীর বা বিভাগ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি আপনার থাকতে হবে। এখানেও একই শর্ত, প্রার্থীদের ডিপোজিট সংগ্রহ সহ প্রার্থীদের ডিপোজিট সংগ্রহ সহ রিটেইল বা SME loan প্রদান বা ক্রেডিট বা প্রিপেইড কার্ড বিক্রির উদ্দেশ্যে টার্গেট সহ দেশের উপজেলা পর্যায়ে প্রদান করা হবে। ওকে, আর সুযোগ সুবিধা হচ্ছে আপনার বেতন হবে শুরুতে 35,000 টাকা। ওকে, এখানেও তাই এক বছর হচ্ছে শিক্ষানবিশকাল হবে আপনার, ঠিক আছে? এই সময় আপনার বেতন হবে 35,000 টাকা, ঠিক আছে? দেন নেক্সট পদটি হচ্ছে ট্রেনিং ক্যাশ অফিসার, ঠিক আছে? এটা শুধু সিলেট বিভাগের জন্য। ওকে, দেন লাস্ট পদটি হচ্ছে সেলস ম্যানেজার এজেন্ট ব্যাংকিং এর জন্য। ওকে, তো এই ছিল মোটামুটি পাঁচটা পদ সম্পর্কে আলোচনা। এই পাঁচটা পদে প্রায় হিউজ লোককে নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে, ডাচ বাংলা ব্যাংকে। সো আপনারা যারা এই পদে আবেদন করতে চান বা এই পদগুলোতে আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করবেন। ওকে, তো এখন আমি বলবো এই আবেদনের শেষ তারিখটা কবে। এই আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 4ই অক্টোবর পর্যন্ত। আগামী 4ই অক্টোবর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আজ থেকে শুরু, দেন আগামী 4ই অক্টোবর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনকারীর বয়স হতে হবে ন্যূনতম 30 বছর, আর বীর মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে বয়স সীমা হবে 32 বছর। ক্লিয়ার? তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়া আমি আমার এই ভিডিওর কমেন্টের প্রথম কমেন্টটা আমি করব এবং সেই কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনারা বিস্তারিত পড়ে নেবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে please hit the subscribe button. আর কোনো মন্তব্য থাকলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।